দু হাজার পঁচিশ সালের জুন মাসে ইসরায়েল এবং ইরানের মধ্যকার সংঘাত এক নতুন মাত্রায় পৌঁছায়, যখন ইসরায়েল হঠাৎ করে ইরানের লক্ষ্যবস্তুতে সামরিক হামলা চালায়। তবে এর জবাবে ইরান মাথা নিচু করেনি, বরং পাল্টা আঘাতে তাক লাগিয়ে দিয়েছে পুরো বিশ্বকে। এটা ছিল কেবল একটি আঞ্চলিক সংঘর্ষ নয়, এটা ছিল এক বিশাল বার্তা। ইরানকে আপনি ভাঙতে পারবেন না, না ইসরায়েল পেরে উঠবে, না যুক্তরাষ্ট্র। ইরানকে পরাজিত করা এতটা সহজ নয়, কারণ এটি এখন কেবল একটি রাষ্ট্র নয়, বরং এক বিশাল কৌশলগত বলয়ের অংশ, যেখানে রাশিয়া ও চীনের মতো পরাশক্তির সরাসরি সমর্থন রয়েছে। ইসরায়েলের বিপরীতে যুক্তরাষ্ট্র ছাড়া আর কোনো শক্তিশালী দেশ প্রকাশ্যে তাদের পাশে দাঁড়ায়নি। কিন্তু ইরানের পিছনে রয়েছে রাশিয়া ও চীনের অর্থনৈতিক ও কূটনৈতিক প্রতিরক্ষা। রাশিয়া, যেটি ইতোমধ্যেই ইউক্রেনে ও সিরিয়ায় যুক্ত, মধ্যপ্রাচ্যে মার্কিন আধিপত্য রুখতে ইরানকে এক গুরুত্বপূর্ণ মিত্র হিসেবে দেখে। অন্যদিকে চীন, যা ইরানের সর্ববৃহৎ তেল গ্রাহক, শুধু অর্থনৈতিক নয়, সামরিক ও সাইবার নিরাপত্তার ক্ষেত্রেও ইরানের সঙ্গে ঘনিষ্ঠভাবে কাজ করে। এই দুই পরাশক্তি ইরানকে এক ধরনের ভূরাজনৈতিক ঢাল হিসেবে ঘিরে রেখেছে, যেটা সহজে ভাঙা যায় না। দু হাজার সালের পর মুসলিম বিশ্ব ক্রমেই নিশ্চিত হতে থাকে যে যুক্তরাষ্ট্র ও তার মিত্ররা একে একে মুসলিম শক্তিগুলোকে ধ্বংস করে দিবে। শুরু হয়েছিল আফগানিস্তান, এরপর ইরাক। আজ দু হাজার পঁচিশ সাল সেই সভ্যতার সংঘাত আবার ফিরে এসেছে। এবারের লক্ষ্যবস্তু ইরান। ইরান শুধু একটি দেশ নয়, এটি মুসলিম শক্তির একটি শক্তিশালী দুর্গ। তুরস্ক ও পাকিস্তান এখন বিশ্বাস করে ইরান যদি পড়ে যায় তাহলে পরবর্তী টার্গেট হবে তারাই। মধ্যপ্রাচ্যের আধিপত্য ধরে রাখতে যুক্তরাষ্ট্র ও ইসরায়েল কাউকে ছাড় দিবে না, একে একে প্রতিটি দেশকে দুর্বল করে দিবে। এই অবস্থায় তুরস্ক ও পাকিস্তান আর নিরপেক্ষ থাকতে চায় না। ইরান বাঁচলে মুসলিম শক্তির মর্যাদা বাড়বে। তাই এবার মুসলিম শক্তির এক কণ্ঠ, ইরানের পাশে থাকো, নয়তো একদিন তোমার দরজায় যুদ্ধের কড়া নাড়বে। ইরান সামরিক শক্তির বিচারে যুক্তরাষ্ট্র বা ইসরায়েলের সমকক্ষ নয়, কিন্তু তাদের প্রকৃত শক্তি লুকিয়ে আছে তিনটি অপ্রচলিত কৌশলে: বিস্তৃত ক্ষেপণাস্ত্র বাহিনী, ভয়ঙ্কর দক্ষ গেরিলা মিত্রগোষ্ঠী এবং আত্মোৎসর্গে বিশ্বাসী এক জনগোষ্ঠী। এছাড়া হিজবুল্লাহ এবং হুতি ও ইরাকি মিলিশিয়ারা ইরানের হয়ে যুদ্ধ করতে প্রস্তুত। এই গোষ্ঠীগুলোর অবস্থান এমন স্থানে যা ইসরায়েলের জন্য একটি চারদিক থেকে ঘিরে রাখা মৃত্যুফাঁদ তৈরি করে। ইরানি বিপ্লবী গার্ড আইআরজিসি এক অসাধারণ বিশ্বাসে উদ্বুদ্ধ। শহীদ হওয়া তাদের জন্য গৌরব। এ ধরনের মানসিকতা কোনো পশ্চিমা সামরিক কৌশল দিয়ে দমন করা সম্ভব নয়। শুধু তাই নয়, গোপনে পারমাণবিক সক্ষমতা অর্জনের পর ইরান এখন এমন এক অবস্থানে পৌঁছিয়েছে যেখানে পূর্ণাঙ্গ আক্রমণের পরিণতি হতে পারে ভয়াবহ পারমাণবিক সংঘর্ষ।
মধ্যপ্রাচ্যে যুক্তরাষ্ট্রের একাধিক সামরিক ঘাঁটি এখন উল্টো যুক্তরাষ্ট্রের জন্য দায়ী হয়ে দাঁড়িয়েছে। কুয়েত, বাহরাইন, কাতার, সৌদি আরব কিংবা সংযুক্ত আরব আমিরাতে অবস্থিত মার্কিন ঘাঁটিগুলো ইরানের ক্ষেপণাস্ত্রের নাগালের মধ্যে। যুদ্ধ শুরু হলে এগুলোর অধিকাংশই ধ্বংস হয়ে যেতে পারে মাত্র দশ মিনিটে। ইসরায়েল যদিও সামরিক শক্তির দিক থেকে অত্যন্ত উন্নত, তবে কূটনৈতিকভাবে আগের তুলনায় তারা অনেক বিচ্ছিন্ন। ইউরোপ বিভক্ত, আরব রাষ্ট্রগুলো মুখে মিত্র হলেও সরাসরি যুদ্ধ সমর্থন দিতে চায় না। ভারত ও ব্রাজিলের মতো উদীয়মান শক্তিগুলো সরাসরি হস্তক্ষেপের বিপক্ষে। ফলে ইসরায়েল এক কূটনৈতিক ফাঁদে পড়ে গেছে। যদি যুক্তরাষ্ট্র ইরানকে আক্রমণ করে, তাহলে বিশ্বব্যাপী অর্থনৈতিক ধস নেমে আসবে। তেলের দাম দুইশো ডলার পর্যন্ত পৌঁছাতে পারে, কারণ ইরান হরমুজ প্রণালী বন্ধ করে দিতে পারে, যার মধ্য দিয়ে বিশ্বের তিরিশ পার্সেন্ট তেল সরবরাহ হয়। চীন তখন এই সুযোগে তাইওয়ানে হামলা চালাতে পারে, আর রাশিয়া ইউরোপে সামরিক তৎপরতা বাড়াতে পারে। অর্থাৎ ইরানের বিরুদ্ধে যে কোনো সরাসরি যুদ্ধ হয়ে উঠতে পারে তৃতীয় বিশ্বযুদ্ধের সূচনা। এই বিষয় থেকে পরিষ্কার যে আধুনিক যুগে শুধু অস্ত্র দিয়েই বিজয় নির্ধারণ হয় না, ভূগোল, মতাদর্শ, বৈশ্বিক বন্ধুত্ব, অর্থনৈতিক বন্ধন এসবই বিজয়ের একটি সমীকরণ নির্ধারণ করে। এই প্রতিটি ক্ষেত্রে ইরান এত বেশি গভীরভাবে প্রস্তুত যে তাদেরকে সামরিকভাবে ধ্বংস করতে গেলে গোটা বিশ্বের ভারসাম্য নষ্ট হয়ে পড়বে। পশ্চিম বিশ্ব একটি সেনাবাহিনীকে পরাজিত করতে পারে, কিন্তু এমন একটি জাতিকে নয় যারা বেঁচে থাকার জন্য মরতে প্রস্তুত। ইরান অজেয় নয়, কিন্তু তাদের পরাজিত করতে গেলে পৃথিবী হয়তো ধ্বংস হয়ে যাবে।